আমার কেন জানি না মন চাইছে আমি hero alom বাইরে হলে আরেকটা ভিডিও বানাই, আরেকটা ভিডিও বানাই, বুঝছেন নি? কি ভিডিও? ওই যে দেখেন,
আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আগামী 11ই আগামী 11ই
কারণ কারণ কারণ
রেডি বলবো? আচ্ছা ঠিক আছে। আগামী টুং টুং করে কে ফোন? আগামী টুং টুং করে কে ফোন?
উনি
ঠিক আছে, আগামী 11ই অক্টোবর।
হচ্ছে আঙ্গ বাংলাদেশের হিরো, আমাকে বাংলাদেশের অভিনেতা, এমন এক অভিনেতা, ঠিক আছে, নিজের নামের আগে নিজে হিরো লাগাইছে, ঠিক আছে, নিজের নামের আগে নিজে হিরো লাগাইছে। পরে ওইটাছে কি hero Kalam, সরি আলম আলম আলম, দূর মানে hero alom অভিনেতা হইছে না আইছে মাইকোলাগর লগে কথা কইতো, তা মাইকোলা না সেলেন, সেলেন হলে আর মাইকোলাগর লগে কথা কইতো। প্রথমে কিন্তু চালু দিয়ে লাইছে, চালু দেওয়ার পরেই তো কইছে, এই রেডি হওয়ার পরেই তো কইছে আশা করি আপনারা সবাই ভালো আছেন। পরে যখন 11ই অক্টোবর কইব ওইটার সময় আটকে গেছে গা, এগোই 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 অক্টোবর। ওমা যখন দেখতাছে মুখ দাঁড়াইতাছে না, আরে শালার 11ই অক্টোবর কইতে পারতাছি না, এগোই এগোই যার মধ্যে আটকা যাইতাছি গা। এরপরে কয় এই রেডি, হ্যাঁ রেডি, আচ্ছা যখন আচ্ছা যাক, দ্বিতীয়বার আবার সুযোগ দিছে, দ্বিতীয়বারও কয় রেডি বলেন, তখন আবার কয় এগোই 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 এগোর মধ্যে কইতে কইতে অন্দা আর কি কইব, ওনার মুখ দাইতাছে না, অনেক দোষ দিয়ে লাইছে ওই যে মোবাইলের, মোবাইলে টুন টুন করে কে, কথায় আছে না নাচতে না জানলে বলে উড়ান বেহা। অনে হের যে মুখ দিয়ে 11ই অক্টোবর আইতাছে না, হেড আর বুঝতে দিতাছে না, একবার দিতাছে এ মাইকোলা গোলামের ঘর গোলামেরা তোরা রেডি রে, হ্যাঁ বেটারা কইছে রেডি, অনে দ্বিতীয়বার মুখ দাইতাছে না, তখন আবার দোষ দিয়ে লাইছে মোবাইলের, মোবাইল টুন টুন করে কে। খালি যে এইটাও এটা না কইলাম আরেকটা দেখাই, ওই যে
আগে থেকে শুনেছি সবুরে বলে লেওয়া ফলে।
হ্যাঁ, কি
জি,
কি
সবুরে
সবুরে বলে লেওয়া ফলে, সবুরে বলে লেওয়া ফলে, গ্রামগঞ্জে
লেওয়াটা কি?
কোন
লেওয়া চেনেন না?
লেওয়া আমি জানি না, সবুরে মেওয়া ফলে।
এই hero alom গুলাম রে, এটা কি লেওয়া হইব রে? লেওয়া কি? হ্যাঁ, নিজের নামের আগে নিজে হিরো লাগায় হইয়া গেছে hero alom, ওনে আবার নিজে নিজে শব্দ বানাইলে লইব। 11ই অক্টোবর রে 1ই অক্টোবর, আবার এই যে মেওয়া রে লেওয়া, কয় লেওয়া বলে ফলে। এমন শব্দ আমি জীবনে প্রথম শুনতাছি, প্রথম তো এটাও দেখতাছি কেউ নিজের নামের আগে নিজে হিরো লাগাই লাই, তাহলে এই মেওয়া রে লেওয়া কো স্বাভাবিক না? ও কি সুন্দর সবুরে বলে লেওয়া বলে। সবচাইতে বেশি ভাল লাগছে আফার হাসিটা। আফা, আপনার বাউজ কন যাইতো না, চলি বাউজের মা কন যাইব, মানে বাবির মা, বাউজের মা কন যাইব আপনারে, বুঝছেন নি? আপনার হাসিটা খুব মজা লাগছে লাস্টে। এ আপনার কথা কেমন লাগছে কইন? সবুরে লেওয়া বলে কিন্তু কমেন্ট করে যান সবুর করিয়া।